শুভ সকাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শিল্পী লাইফস্টাইলের আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা কিন্তু আর একটা পিটুনিয়া গাছে, এই যে ফুল ফুটতে একটু দেরি হয়েছে, সেটাই হচ্ছে এই গাছটা। কি সুন্দর আজকে ফুল ফুটে রয়েছে, চারটে ফুল ফুটেছে, আর বাকিগুলো এই যে। আজকে কিন্তু ব্লগটা আমি অনেক দেরিতে করেই শুরু করছি। এখন বেজে গেছে সকাল দশটা। কি করব, কারণ আজকে সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত। সোনাই চলে গেছে স্কুলে, আর কিছুদিন ধরে দিদি তো আসছে না, তো সেই কারণে আমার কাজের চাপটা প্রচণ্ড বেড়ে গেছে। কাজ করে পাচ্ছি না আর কি। সকাল সকাল সমস্ত কাজকর্ম করে নিয়েছি, এখন বেজে গেছে দশটা, পুজোও হয়ে গেছে। ছাদে বসে বসেই পুজোর বাসনগুলোও মেজে নিয়েছি। আর আজকে যেতে হবে সোনাইয়ের স্কুলে। আমি নিজেও রেডি হয়ে গেছি। আজকে যেহেতু যাব সোনাইয়ের স্কুলে, কারণ ওর স্কুলে পিটি ড্রেস দিচ্ছে, তো পিটি ড্রেসটা একটু গন্ডগোল হয়েছে, বাচ্চাদের কাছে দেবে না, তো গার্জেনদের কাছেই দেবে, তাদেরকে যেতে হবে। তো সেই কারণে ওই যেতে হবে স্কুলে, এগারোটা চল্লিশের দিকে বেরোবো। তো প্রচণ্ড ব্যস্ত, এই কারণে সকাল থেকে কোনো ভিডিও নিতে পারিনি, কোনো কিছু করতে পারিনি, শুধু কাজ করে গেছি। আর যেহেতু দিদি আসছে না, কদিন ধরে আসবে না, প্রায় দু সপ্তাহ আসবে না, কারণ দিদির বাড়িতে একজন মারা গেছে, তো সেই কারণে। কি নিয়ম তাই না, মারা গেছে একজন মানুষ, তার কারণে বাকি যারা বাড়িতে আছে তাদেরকে কোথাও মানে অন্যের বাড়িতে ঢুকতে দেওয়া যায় না, কিছু কাজ করানো যাবে না, কেমন একটা নিয়ম তাই না? কারা যে সৃষ্টি করেছে এই নিয়ম তা আমি জানি না, সত্যি বড্ড অবাক লাগে। যাই হোক, আমার কাজের চাপটা প্রচণ্ড বেড়ে গেছে, আর যেহেতু ঠান্ডা, ঠান্ডার মধ্যে কাজ করতে প্রচণ্ড কষ্ট হয়, এমনিই আমার পিঠে খুব যন্ত্রণা কদিন ধরে। তো যাই হোক, আস্তে আস্তে করছি। সোনাই চলে গেছে স্কুলে, ওর ব্রেকফাস্ট বানিয়েছি সকালবেলা, নিজের আর খাওয়া হয়নি, বা এখন নিচে গিয়ে খাবো। সেভাবে রান্নাও করতে পারিনি সকালবেলা, বাকি কাজগুলো সব করে নিয়েছি কিন্তু রান্নাটা হয়নি। শুধু ওই আলু সেদ্ধ ভাত করেছি, যেটা সোনাই খেয়ে চলে গেছে, আর এখন আমি একটু খাবো। আর যা ভাত আছে দুপুর পর্যন্ত হয়ে যাবে। আর সোনাইয়ের জন্য মাছের ঝোল আছে, যেটা কালকে রান্না করেছিলাম, সেটা রাখা আছে ফ্রিজে, বাড়িতে আসলে ওটা গরম করে দেবো, ওটাই ও খেয়ে নেবে। কিন্তু আমার জন্য যাই হোক একটা কিছু রান্না করতে হবে, সেটা করবো, দেখি কি রান্না করি। এখনও তো ঠিক করিনি, এখন সবে নিচে যাব, নিচে গিয়ে দেখবো যে কি রান্না করা যায় না করা যায়। আর যেহেতু বেরোতে হবে, খুব ব্যস্ত আছি, সেই কারণে দেখি এখন পারলে এখন একটা তরকারি করে রেখে যাবো, আর না পারলে এখন আর কিছু করবো না। বাড়িতে এসে নিজের জন্য যাই হোক একটা কিছু করে নেব, আর সোনাই তো এসে ওটা খেয়ে নেবে। আর এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোতে হবে। চলুন তাহলে পরে আবার কথা হচ্ছে।
চলে এসেছি রান্নাঘরে। এসেই ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর একটা লাউ নিয়ে নিলাম, আজকে লাউ ডাল বানাবো বলে। তারপরে এদিকে নিয়ে নিয়েছি সকালের খাবারটা, এখন খেয়েই তারপরে বেরিয়ে পড়ব।
পৌঁছে গেছি স্টেশনে, এসেই দেখি ট্রেনটাও ঢুকে গেছে। উঠে পড়েছি এবার ট্রেনে। আর অনেক দিন পরে এইভাবে সোনাইয়ের স্কুলে যাচ্ছি, কারণ আগে তো ডেলি যেতাম, এখন আর প্রতিদিন যাওয়া হয় না। এই যে বান্ধবী। পৌঁছে গেছি সোনাইয়ের স্কুলে, অনেক দিন পরে এলাম। আর এসেই দেখি এখানে একটা স্টেজ বানিয়েছে, কারণ কদিন পরেই ক্রিসমাস কার্নিভাল, তো স্কুলে একটা সুন্দর প্রোগ্রাম হয়, তিন দিন ধরে প্রোগ্রামটা চলে, তার জন্য স্টেজ বানিয়েছে, এদিকে ডেকোরেশন করেছে। এই ডেকোরেশনগুলো কিন্তু স্কুলের স্টুডেন্ট আর টিচার সবাই মিলে একসাথেই করেছে। তো যাই হোক, তারপরেই চলে এসেছি এই পাশের এই দোকানে, দাদার দোকানে। আগেও আসতাম, যখন আগে স্কুলে আসতাম খুব আসতাম। তো এসে একটুখানি জামা কাপড় দেখে নিচ্ছিলাম সবাই মিলে। তারপরে আবার স্কুলে চলে এসেছি, কিন্তু যে কারণে স্কুলে এসেছি সেটা আর আজকে হয়নি, কারণ একটু সমস্যার কারণে সেটা মানে ড্রেসটা আর দেয়নি, আবার অন্য একটা ডেট দিয়েছে, সেই ডেটে আসতে হবে। তারপরেই দেখি এই যে বাচ্চাদের সবার ছুটি হয়ে গেছে, আর সবার হাতে কিন্তু একটা করে প্যাকেট দিয়েছে, কারণ আজকেই ওদের উইন্টার ভ্যাকেশন পড়ে যাচ্ছে, তার জন্য ক্রিসমাসের উপলক্ষে একটা করে প্যাকেট দিয়ে দেয়, প্রত্যেকবারই এটা দেয়। এই যে সোনাইও আমার সাথে এখন হাঁটছে ছুটির পরে, এই যে সোনাইয়ের হাতেও রয়েছে কিন্তু একটা প্যাকেট। তো প্যাকেটটা আবার সোনাই খুলে দেখাচ্ছে যে ওর মধ্যে কি রয়েছে, একটা কমলা লেবু আর একটা প্যাটিস রয়েছে। তারপরেই এই যে চলে এসেছি আমার দিদির কারণে এলআইসি অফিসে। এসে দেখলাম যে একটু ভিড় রয়েছে, আমার কাজটা তখন হয়নি, কারণ ওদের তখন টিফিন টাইম ছিল, তাই আমার কাজটা আর হয়নি। আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি কিন্তু আর কাজটা হয়নি।
চলে এসেছি বাড়িতে, আর এখন কিন্তু বেজে গেছে তিনটে। খাবারটাও বেড়ে নিয়েছি, ওই যে ওইটা সোনাইয়ের আর এই দিকটায় আমার। এখানে রয়েছে লাউ দিয়ে মটরের ডাল, আর এখানে কালকের মাছ রয়েছে সোনাইয়ের জন্য। তা এখন সোনাই বলছে ডিম ভাজা খাবে, ও নিজেই করে নিচ্ছে ডিম ভাজা। স্কুল থেকে এসে এখন ডিম ভাজা করে নিচ্ছে। আসলে আমার তো শুক্রবার, শুক্রবারে আমি এসব খাই না, ধরিও না, তো তার জন্য এই দিনটা ও নিজেই করে নেয়। কি করছিস বাবা, পোচ?
হ্যাঁ।
এই যে ডিমের পোচ হচ্ছে। আবার রেডি হয়ে গেছি, এখন সোনাইকে নিয়ে যাব পড়াতে। আর এখন কিন্তু বেজে গেছে ওই পাঁচটা পাঁচ দশ। আর এই যে সোনাই গাড়িটা নিয়ে একবার এদিক ওদিক, একবার এই যে
আসো, আমি সারা দিয়ে একটুখানি।
গাড়িটা স্ট্যান্ড দিতে বলছে। দেখি এটা
কিছুদিন পরেই যেহেতু ক্রিসমাস আসতে চলেছে, তো দোকানে কিন্তু মোটামুটি এখন ক্রিসমাসের সমস্ত জিনিসই উঠে গেছে, সান্টা ক্লজ, টুপি, আরও নানান রকম জিনিসপত্র।
চলে এসেছি বাড়িতে। এত বাইরে ঠান্ডা, অসম্ভব ঠান্ডা, তো ঠান্ডায় আমার হাত পুরো জমে যাওয়ার মতন। বাড়িতে এসেই সোনাই তো কফি বানিয়েছে ওর জন্য আর আমার জন্য, আর এদিকে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, একটু গরম জলও করে নিয়েছি, কারণ ঠান্ডার মধ্যে একদমই ঠান্ডা জল খাওয়া যাবে না। আর আমার খুব অসুবিধা হচ্ছে ঠান্ডার মধ্যে, ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, এই জন্য আর ঠান্ডা জল তো মোটেই খাচ্ছি না, আর ঠান্ডা সহ্য হচ্ছে না। কিন্তু আমার তো বাইরে বেরোতেই হবে, যেহেতু সোনাইয়ের পড়া থাকে, তো বেরোতে হচ্ছে, এই কারণে আরও যন্ত্রণাটা বেশি হচ্ছে। তার উপরে দিদি আসতে পারবে না, মানে কদিন ধরেই আসবে না, যেহেতু ওর বাড়িতে একজন মারা গেছে, কেউই কাজ করাচ্ছে না, বাকি যারা আমাদের বাড়িতে সবাই কাজ করায় কেউ করাচ্ছে না, তো সেই কারণে আমিও এখন করাতে পারছি না, কদিন বন্ধ রেখেছি। শুধু এসে বাইরে থেকে উঠোনটা ঝাড় দিয়ে গেছে আজকে, আর বাসনগুলো মেজে দিয়ে গেছে, এইটুকুই যা। তো প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, যার কারণে মানে আমার নিজেরও খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর ঠান্ডাতে এমনি আমার খুব কষ্ট হয়। আর আজকে স্কুলে গিয়েও কোনো কাজে দিল না, মানে যে কারণে গেলাম স্কুল ড্রেসটা নিয়ে আসতে গেলাম, কিন্তু ড্রেসটা পেলাম না, কারণ এত ভিড়, সবাই মানে সবাই নিয়ে পারছে না, আর সবার মাপ সমান হচ্ছে না, এই কারণে আবার আর একটা ডেট দিয়েছে, তো সেদিন যেতে হবে স্কুলে আবার ড্রেসটা আনতে। মানে আজকে কাজের কাজ আমার কিছুই হলো না। দিদির জন্য গেলাম এলআইসি অফিসে, সেখানেও কোনো কাজ হলো না, কারণ আমি যে যখন গেছি ওদের তখন টিফিন টাইম, তো সেই কারণে বন্ধ হয়ে গেছে। আর আমারও দুটো ট্রেনটা ধরতে হবে, না হলে পরের ট্রেন আরও অনেক পরে, তো সেই কারণে আজকে কোনো কাজ হয়নি। আর এখন বাড়িতে এসেছি, এত ঠান্ডা লাগছে যে আমি মানে ভীষণ কষ্ট হচ্ছে, আর পিঠের যন্ত্রণাটা প্রচণ্ড বেড়ে গেছে। সোনাই ওদিকে কফি খাচ্ছে টিভি দেখতে দেখতে, আর আমি এদিকে দুধটা জাল করছি, আর ভাবছি এখন গরম গরম এক কাপ কফি খেয়ে নিই, তারপরে আবার যেহেতু দুপুরে আজকে সেরকম কিছু রান্না করিনি, তো দেখি এখন কিছু একটা বানাই। ডাল তো রয়েছে, ভাত এখন করতে হবে, আবার ভাত করব, আর সাথে দেখি অন্য কিছু একটা যদি পারি তো সেটা বানাবো। চলুন তাহলে এখন কাজগুলো করতে থাকি, পরে আবার কথা হচ্ছে।
নিয়ে নিয়েছি রাত্রের খাবার, এই যে সোনাইয়ের থালা, এটা ভাত, আলু সেদ্ধ মাখা সুন্দর করে, আর ঘি। আর এই যে আমারটা, সোনাই আলু সেদ্ধ ভাত আর ঘি দিয়ে খেতে ভীষণ পছন্দ করে, তো সেটাই বানালাম, আমারও ভালো লাগে। শীতকালে গরম গরম এই খাবারটা খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ লাগে। আবার যদি শীতকালে আতপ চালের ভাত করা যায়, আলু সেদ্ধ দিয়ে মেখে খেতে কিন্তু ওটাও বেশ সুন্দর লাগে। বাবা, এই ঘরটার কি অবস্থা!
যাই হোক, এই একটা শাড়ি এনেছি, ছাপার শাড়ি, আমার জায়ের জন্য। আমার যা বলতে জ্যাঠতো জ্যাঠা শ্বশুরের বৌমা আর কি, ওই দিদিভাইয়ের মা মারা গেছে, তো কালকে সেখানে আমাদের নেমন্তন্ন, তো তার জন্য একটা শাড়ি আনলাম। আমার শাশুড়ি মা দুপুরবেলা বলে গেছে নিয়ে আসতে একটা শাড়ি, তো সেই কারণে নিয়ে আসলাম, গোবরডাঙ্গা থেকে নিয়ে এসেছি।
ভাতটাও নিয়ে নিয়েছি দুজনেই, তো সোনাই খেতে বসে গেছে, আমিও এখন যাব, আমিও গিয়ে খেতে বসবো, দুজনে খেয়ে নেব। আর শীতকালের রাত্রে ভাত ঠান্ডা হয়ে গেলে আর খেতে একদম ইচ্ছা করে না, ভালো লাগে না, তো গরম গরম থাকতেই খেয়ে নেব। তারপরে সোনাই আবার একটু পড়বে, আর বিছানাটার যা অবস্থা সেগুলো আবার ঠিকঠাক করব খাওয়া দাওয়া করার পরে, কিছু কাজ আছে সেগুলো করব। চলুন তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।